একটু লাউডলি বলবেন।
এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ স্কুল কলেজের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জানিয়ে আসছে। ধর্মীয় শিক্ষক না থাকার কারণে অনেক সময় দেখা গেছে স্কুলের মধ্যে ইসলাম ধর্ম শিক্ষা দেয় হিন্দুরা, অথচ এই দেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। এখানে অনেক আলেম উলামা বা ধর্মীয় শিক্ষক আছে যারা শিক্ষা পাঠদান করতে পারে, তাদেরকে নিয়োগ না দিয়ে এই জায়গাটা শূন্য স্থানে রেখে সেখানের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দেওয়া, এটা দেশ এবং জাতির বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র বলে আমরা মনে করি।
সরকারের কাছে আপনাদের কোনো
আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি গানের শিক্ষক নিয়োগ এবং সমাজ ট্রান্সজেন্ডার যে শিক্ষক, এটা নিয়োগের যে সিদ্ধান্ত হয়েছে সে সেটা বাতিল করা এবং ধর্মীয় শিক্ষক হিসাবে আলেমদেরকে নিয়োগ দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আপনারা কি পুরোপুরি বাতিল চাচ্ছেন নাকি মানে কোন রকম কাটছাট?
না, পরিপূর্ণ পরিপূর্ণই বাতিল চাচ্ছি, ওই সিদ্ধান্তটাকে আমরা বাতিল চাচ্ছি।
আপনাদের কি শিক্ষা উপদেষ্টার প্রতি কোনো মানে বলার কিছু আছে কিনা?
হ্যাঁ, শিক্ষা উপদেষ্টার কাছে বলবো, শিক্ষা উপদেষ্টার যেন দেশ এবং জাতির যে চাহিদা আছে সে চাহিদা অনুযায়ী শিক্ষা ব্যবস্থাকে আরও সম্প্রসারণ করে, আর তথাকথিত এনজিও বা বিদেশি কোনো চাপাই দেওয়া শিক্ষা ব্যবস্থা যেন আমাদের দেশে আমদানি করে না করে। এদেশের মানুষ বিরানব্বই ভাগ মুসলমান, যদি বিদেশি কোনো শিক্ষা ব্যবস্থা কৃষ্টি কালচার আমাদের মুসলমানদের উপর চাপাই দেওয়া হয়, তো এদেশের মানুষ তাদের ইমান এবং দেশকে হেফাজতের জন্য যে কোনো কঠোর কর্মসূচি নিতে বাধ্য হয়।
আপনারা একটা প্রশ্ন করি, অন্য অন্য ধর্মীয় দল নিয়ে কি আপনার এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করবেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন এই বিষয়ে।
আমরা তো দেখেছি বাংলাদেশে যে তিপ্পান্ন বছর, এখানে ট্রান্সজেন্ডারের কথাটা আমরা আগে তেমন শুনিনি, কিন্তু ইদানিং বেশি শোনা যাচ্ছে। এটার কারণটা কি মনে
এটা একটা এনজিওদের কর্মসূচি, পাশাপাশি পশ্চিমাদের একটা কর্মসূচি এমন আছে যে ট্রান্সজেন্ডার। আগে মানুষ পুরুষ থেকে মেয়ে হওয়া, মেয়ে থেকে পুরুষ হওয়া, এই ধরনের কোনো অবস্থান ছিল না, এখন সেগুলি হচ্ছে, আর সেগুলিকে রাষ্ট্রীয়ভাবে উৎসাহিত করা হচ্ছে।
কেন হচ্ছে এই বিষয়টা?
তো একটা মুসলিম দেশে কি এটা কাম্য কিনা?
এটা কেন হচ্ছে মনে হয়?
না না, হইতেই পারে না, এটা না জায়েজ, হারাম কাজ। এবং মুসলমান ছেলে মেয়েদেরকে গান শিক্ষা দেবে, নাচ গান শিক্ষা দেবে, এটা তো হারাম। মুসলমানরা তাদের ছেলে মেয়েদেরকে নাচ গান শিক্ষার জন্য স্কুলে দেয় না।
আপনি কি মনে করেন অন্তর্বর্তী সরকারের কিছু ব্যর্থতা আছে এসব ব্যাপারে?
হ্যাঁ, এই যেহেতু জনগণের চিন্তা চেতনাটাকে উপলব্ধি করতে পারে না, এটি তো চরম ব্যর্থতা তাদের।
আপনি কি মনে করেন আজকের আন্দোলনের পর সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটি থেকে সরে আসবে?
আমরা আশা করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে এবং এই প্রজ্ঞাপন এই প্রজ্ঞাপন বাতিল করবে, আলেম ওলামাদেরকে ধর্মীয় শিক্ষক হিসেবে স্কুলে নিয়োগ দিবে, আমরা এটা ধারণা করি।
আচ্ছা,
তাহলে সবাই এই সরকারকে সাধুবাদ জানাবে।
আপনারা একটা অভিযোগ করছিলেন যে হিন্দু শিক্ষকরা ধর্মীয় শিক্ষা মানে নিয়ে থাকেন। তো ইসলামের যেই আমরা অনেক সময় আমরা নিজেরাও ভুল করে থাকি ইসলামের যে বিষয়গুলো আছে, সেখানে একজন হিন্দু বা বিধর্মী হয়ে কি সেটা সঠিকভাবে শিক্ষা দিতে পারবে কিনা?
কখনো না। একজন মুসলমানও যারা নাকি ধর্মীয় জ্ঞান যাদের নাই তারা ভুল করতে পারে, তাহলে অমুসলিম শিক্ষক কিভাবে এটা পারবে? কখনো সম্ভব হবে না।
আর আমরা আমার নিজের কথাই বলি, আমরা যখন স্কুলে লেখাপড়া করেছি, কলেজে লেখাপড়া করেছি, অনেক সময় দেখা যায় তো যারা বাংলা পড়ায় তারাই আমাদের ক্লাসগুলো নিত, ধর্মীয় ক্লাস, কিন্তু ওইখানে আমাদের ধর্মের প্রতি ওই রিডিংগুলোই পড়ে যাওয়া হইতো। কিন্তু আপনারা যে একটা দাবি তুললেন যে আলেম সমাজ, এটা করলে কতটুকু আমরা লাভবান হব বা আমাদের মুসলিম সমাজ লাভবান হবে?
এদেশের সকল মুসলমানরা চান তাদের ছেলে মেয়েরা যে শিক্ষায় শিক্ষিত হয় না কেন তারা যেন কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, মা বাবার জন্য দোয়া করতে পারে, এটা তারা চায়, আদর্শ নাগরিক হিসেবে তৈরি হয় সেটা চায়। আর এই জন্য স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া জরুরি হয়ে পড়ছে। এবং আপনারা জানেন ইতিমধ্যে স্কুলগুলি ছাত্র শূন্য হয়ে যাচ্ছে, পাশেই মাদ্রাসাগুলির মধ্যে ছাত্র ভরপুর হয়ে যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক না থাকা। তাই আমরা মনে করি সরকারের শুভ উদ্যোগ হবে এবং এ ব্যাপারে নতুনভাবে চিন্তা করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ।
আসসালাম।